Hello guys, welcome back to our channel. আজকের এই ম্যাচে আমরা কথা বলবো পিএসএল এর প্রথম ভিডিও আমরা বানাচ্ছি, যেটা কিনা পনেরোতম ম্যাচের কোয়েটা এবং করাচির খেলা হবে। এই ভিডিওতে আমরা কথা বলবো সম্পূর্ণ অ্যানালাইসিং, প্রিডিকশন এবং হচ্ছে গিয়ে টিপস নিয়ে। আজকের এই খেলাটি hundred percent sure shot accuracy report আপনাদেরকে ফ্রিতে দেওয়া হবে। তো ফ্রিতে রিপোর্টটা পেতে হলে কি করতে হবে সম্পূর্ণ ভিডিও দেখুন, আমি সেখানে বলে দিব। প্রথমে আমরা এখানে কথা বলি ওভারভিউ নিয়ে, যেখানে ডেভিড ওয়ার্নার কিন্তু করাচিরে লিড করতেছে এবং সে কিন্তু পয়েন্ট টেবিলের টুতে রেখেছে তার টিমকে, যেখানে পাঁচটা গেম খেলে তারা তিনটি জিতেছে এইবারের পিএসএল এ। এবং এইখানে কিন্তু লাস্ট যে থ্রিলিং উইনটা তারা নিয়েছিল, তারা কিন্তু দুই উইকেটে উইনটা নিয়েছিল পেশোয়ার জালমির বিপক্ষে। ম্যানুয়াল কোয়েটার কথা যদি বলি, এখন অবধি তারা তিনটি গেমই খেলেছে, মাত্র একটি তারা জিতেছে, সেটাও পেশোয়ার জালমির এগেনস্টেই। এবং এখানে কিন্তু শাকিল এবং তার যে টিম আছে সাফার করতেছে লাস্ট দুইটা ম্যাচ ধরে। এবং আমরা যদি দেখি লাস্ট ম্যাচ যেটা করাচির সাথে তারা খেলেছিল, এখানে একশো পঁচাত্তর রান তারা দিয়েছিল, বাট তারা একশো উনিশ রানে কিন্তু এখানে রেস্ট্রিক্টেড করে ফেলেছিল করাচি তাদেরকে। এখন যদি একটু ম্যাচ ডিটেলস নিয়ে কথা বলি, এটা খেলা হবে গাদ্দাফি স্টেডিয়াম লাহোরে। এটাই কিন্তু প্রথম ম্যাচ এইবারের সিজনে এখানে খেলবে। এবং আপনারা জানেন যে কতটা কি সময় কি দেখতে পারেন আপনারা টিভিতে, এগুলো আমি নাই বলি। বাট আমরা যদি এখানে পিএসএল এর রিপোর্ট নিয়ে কথা বলি, পিএসএল এর পিচ রিপোর্টটা মেইনলি এখানে কিন্তু এখন অবধি পঞ্চাশটা গেম খেলা হয়েছে, যেখানে কিন্তু তিরিশটা গেম প্রথম ব্যাটিং করে উইন করেছে। ম্যানুয়াল আমার কথা মতো এখানে যারাই টস জিতুক তারা কিন্তু এখানে আগে ব্যাটিং করার চেষ্টা করবে। আর এখানে যদি ম্যাচ জিততে হয় একশো আটাত্তর রানের উপরে যেই এখানে স্কোর করবে না কেন, সে কিন্তু এখানে ম্যাচ জিতবেই জিতবে, কারণ এইখানে ফার্স্ট ব্যাটিং করে একশো সাতাত্তর রানের উপরে করলেই উইনিং স্কোর হয়ে যায়। বাকি এখন যদি আমরা একটু হেড টু হেড নিয়ে কথা বলি পিএসএল এ, সো আমরা দেখতে পারবো যে উনিশ ম্যাচ এখন অবধি খেলা হয়েছে এবং এইখানে কিন্তু সাত ম্যাচ মাত্র করাচি জিতেছে এবং বারো ম্যাচ এখানে গ্ল্যাডিয়েটর জিতেছে। বাট লাস্ট ম্যাচ এখানে করাচি কিন্তু এখানে জিতেছিল অলমোস্ট ছাপ্পান্ন রানে। তো আমরা যদি এখন কথা বলি Playing XI এবং হচ্ছে গিয়ে কে জিতবে সেটা নিয়ে, তাহলে চলুন কথা বলি প্রথমে করাচি নিয়ে, যেখানে Tim Seifert, David Warner, James Vince, এখানে হচ্ছে সাদ, ইরফান, খুশদিল, আব্বাস, মোহাম্মদ নাবি, এখানে জামাল, হাসান আলী এবং মির্জা এখানে থাকবে। কোয়েটা যদি কথা বলি, সাউদ শাকিল, ফিন ফিন অ্যালেন, হাসান, এখানে হাসান নওয়াজের কথা বলতেছি, এখানে কুশাল মেন্ডিস, খোয়াজা, রুইলি রসু, ফাহিম আশরাফ, সেন অ্যাব্রড, মোহাম্মদ আমির, আবরার আহমেদ এবং আলী মাজাদ কিন্তু এইখানে খেলবে। আর আমরা যদি পারফরমেন্সের দিক থেকে কথা বলি, আমার মতে হয় এই ম্যাচে বা এই খেলাটাতে সবচেয়ে বেশি ভালো খেলবে জেমস ভিন্স জেমস ভিন্সি। এইটাতে ভালো খেলার একটাই কারণ, সে কিন্তু এখনও অবধি এই পিএসএল এ একশো ছিয়াশি রান করেছে এবং অ্যাভারেজ অফ সাতত্রিশ রান, তার মানে তার ফর্ম দুর্দান্ত রয়েছে। এবং লাস্ট ম্যাচে কিন্তু সে সাতচল্লিশ বলে সত্তর রানের একটা ইনিংস খেলেছিল।
সো জেমস ভিন্সি কিন্তু এখানে দুর্দান্ত ভালো করবে। আরেকজন এখানে ভালো করবে সেটা হচ্ছে হাসান আলী। এখন অবধি পাঁচটি ম্যাচ খেলে সে দশটি উইকেট নিয়েছে, বাট তার কিন্তু অ্যাভারেজ মাত্র ষোলো রানের। That's mean সে গড়ে ষোলো রান দিয়ে হচ্ছে তার ওভারগুলো শেষ করতেছে। আচ্ছা, চলুন এখন বেশি কথা না বলে আমরা জিজ্ঞেস করি যে কে জিতবে। সো সিনারিও ওয়ান, যদি এমন হয় যে করাচি কিং টস জিতে আগে ব্যাট করে এবং পাওয়ার প্লেতে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি রান করে এবং ওভারঅল তারা বিশ ওভারে একশো আশি থেকে একশো নব্বই রান করে, তাহলে করাচি এই ম্যাচ ইজিলি জিতে যাবে। বাট সিনারিও টু, যদি Quetta Gladiators আগে টস জিতে ব্যাট করে এবং তারা পাওয়ার প্লেতে পঞ্চাশ থেকে ষাট রান করে এবং Quetta Gladiators যদি কোনোভাবে একশো সত্তর থেকে একশো আশি রান টাচ করতে পারে, তাহলে এখানে কোয়েটা ম্যাচ জিতে যাবে। আমি দুইটা সিনারিও আপনাদেরকে বলে দিলাম, বাট এটা কিন্তু কোনো শিওর প্রেডিকশন না, এটা একটা অ্যানালাইসিং। বাট আপনারা যদি hundred percent sure accuracy winning প্রেডিকশনটা চান, তাহলে উপরে স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পারতেছেন, সেখানে গিয়ে একটু মেসেজ করে দেন পিএসএল, তাহলে আমরা আপনাদেরকে ফ্রিতে এই খেলার hundred percent sure shot accuracy report আপনাদেরকে আমরা দিয়ে দিব। So take care, bye bye.